ইংল্যান্ডের সবচেয়ে যে অবহেলিত পর্যটন, আসলে মানুষ ভুলে গেছে এই জায়গাটা, এটা হচ্ছে Halifax. ম্যানচেস্টার থেকে খুব কাছে। এই হালিফ্যাক্সটা এত সুন্দর, কিন্তু আমার মনে হয় খুব কম মানুষই এটা জানে যে আসলে Halifax অনেক সুন্দর জায়গা। সো কাছে কোনো জায়গায় যাদের জন্য লেক ডিস্ট্রিক্ট, ওয়েলস অথবা আপনার স্কটল্যান্ড অনেক দূরে হয়ে যায়, তাদের জন্য এই Halifax হতে পারে অত্যন্ত সুন্দর জায়গা। আসলে অনেক সুন্দর জায়গা। দেখেন যেখানে কিছু গরু দেখা যাচ্ছে, ফার্ম, পাহাড়, পাহাড়ের পাশ ঘেঁষে রাস্তা। পাহাড়গুলো অত্যন্ত চমৎকার এবং দৃষ্টিনন্দন, অনেক সুন্দর। এবং আপনারা ভিডিওতে বুঝতে পারতেছেন কিনা, নাইস একটা লেক আছে এখানে। বাড়িঘর অনেক কম দেখাই যাচ্ছে, দেখেন রিজার্ভার আছে এখানে একটা সুন্দর বায়ুবিদ্যুতের প্লান্ট। খুবই সুন্দর একটা জায়গা এই Halifax. বার্মিংহাম কিংবা ম্যানচেস্টার থেকে খুব সহজে আসা যাবে এখানে। সো খুব বেশি লোক এখানে আসে না ঘুরতে, কারণ আমরা ইংল্যান্ডে ঘোরার মতো জায়গা খুঁজলে মনে আসে ওকে চলো যাই কর্নওয়াল, চলো যাই ওয়েলস, স্কটল্যান্ড, বাট Halifax ঘোরার মতো অনেক সুন্দর একটা জায়গা। আপনার পরিবার নিয়ে আপনি এখানে ঘুরতে চলে আসতে পারেন। আশা করি হতাশ হবেন না। Thank you.